হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মাগুর মাছ রান্না, দেশি মাগুর মাছ। আর মাগুর মাছটা কিন্তু বৃষ্টির মধ্যে যে পুকুর বা ডোবা নালা থেকে যে উঠে আসে সেই মাগুর মাছ। আপনারা হয়তো বলতে পারেন যে এটা পুকুর থেকে আনা হয়নি, কিন্তু যাদের বাসায় আসে তারা কিন্তু বলতে পারবে গ্রামে অনেকের বাড়িতে এরকম মাগুর মাছ বা কই মাছ, টাকি মাছ এগুলো কিন্তু এসে থাকে। তো এইখানে মাগুর মাছ আসলে কিন্তু জোড়া ধরে আসে, যে এক জোড়া মাছ কিন্তু আসছে আর আমি ধরতেছি। একটা মাছ ধরে আমি রাখতে পারছিলাম, আর একটা মাছ ধরার সময় কিন্তু আমার হাতের মধ্যে কাটা ফুটে গেছিল, অনেকটা রক্ত পড়ছে, তাই আর দেখানো হয় নাই। তো দেখুন এই মাছগুলো আমি রান্না করে দেখাবো। আর মাছগুলো দেশি দেখে কিন্তু বোঝা যাচ্ছে গা একদম লাল হয়ে গেছে এই যে। আর মাছগুলোর ভিতরে একদম পেট ভর্তি ডিম ছিল। আর ফার্মের মাগুর কিন্তু এরকম হবে না। এই যে এই মাছটা ধরার সময় আমার হাতে কাটা পড়ছিল, ওই দেখুন অবস্থা। এই যে সুন্দর মাছগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন ওই যে দেখুন কতটুকু ডিম হয়েছে। আমরা বাড়িতে দুজন মানুষ, যতটুকু পরিমাণ লাগবে আমি অতটুকুই রান্না করব। এখানে লবণ, হলুদ, মরিচ, আদা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু একসঙ্গে দিয়ে আমি তেল দিয়ে মাখিয়ে নিব। আর মাগুর মাছ বা জিওল মাছ এগুলো খুব ভালো করে মশলা দিয়ে মাখিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। আর মাগুর মাছ, জিওল মাছ একটু জিরার পরিমাণটা বেশি দিতে হয়, তাহলে এটা বেশি মজা হয়। তো আমি হাতে ভালো করে মেখে নিব, তারপর এটা আমি চুলায় দিয়ে দিব। তো দেখতে থাকুন আপনারা। যদি আমার রান্নাটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাল্লাহ। মাগুর মাছ আপনারা অনেকেই খান না, অনেকেই ঘৃণা করেন, কিন্তু মাছ তো মাছই, আল্লাহ পাকের সৃষ্টি, তো সব কিছুই আমাদের জন্য হালাল। কেউ খায় কেউ খায় না, এই তো। তো কড়াইতে আমি তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিব, তারপরে মাছগুলো ছেড়ে দিব। তো দেখুন পেঁয়াজগুলো কিন্তু আমি হালকা লাল করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকে আমি মশলা দিয়ে মাছগুলো মেখে রেখেছি, সেই মাছগুলো এখানে দিয়ে দিলাম। তো এবার আমি মাছটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। এই মাছটা কিন্তু বেশি ঝোল হবে না। আর আমার মাছটা রান্না করার সময় আমি যে মাছের ডিমটা সেটা একসাথে দিয়ে দিয়েছিলাম দেখে ঝোলটা বেশি গাঢ় হয়ে গেছিলো। তো দেখুন মাছটা রান্না কিন্তু ভালোই লাগছে খেতে, যেহেতু দেশি মাগুর খেতে এটা ভালোই লাগবে। তো মাছগুলো কিন্তু কষিয়ে নিচ্ছি, দেখতে থাকুন এখনই কত সুন্দর লাগতেছে। রান্না হলে এটা অনেক মজা লাগবে, আপনারা একবার এভাবে রান্না করে দেখবেন, ভালো লাগবে খেতে।
তো আমার মাছগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য অল্প একটু পানি দিয়ে দিব। তো পানি দিয়ে আমি ঝোল ফোটার অপেক্ষায় রইলাম। ঝোলটা ফুটে ওঠার পরে কিছুক্ষণ জাল দিয়ে নিলে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা যারা যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন, আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার পাশে থাকবেন। একদিন সবাই সফলতা অর্জন করতে সক্ষম হবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।